চট্টগ্রাম থেকে কলকাতায় কবিরাজি পড়তে এসেছিলেন annada thakur. কবিরাজি পাশ করা, তারপর প্র্যাকটিস করা, এই ছিল তার মনোবাসনা। কিন্তু তার এই বাসনায় বাদ সেধেছিলেন ঠাকুর রামকৃষ্ণদেব। তাকে দেখে বলেছিলেন, তোমার দ্বারা কবিরাজি ব্যবসা হবে না। ঠাকুর অন্নদাকে নির্দেশ দিয়েছিলেন, ইডেন গার্ডেন্সের ঝিলে adyamaa পড়ে আছেন, ওখান থেকে তাকে তুলে নিয়ে এসে পুজো পাঠ শুরু কর। annada thakur সেই মতো ইডেন গার্ডেন্সের ঝিল থেকে 18 ইঞ্চি adyamaa কোষ্ঠী পাথরের একটি মূর্তি উদ্ধার করে প্রতিষ্ঠা করেন dakshineswar এর কাছেই বর্তমান আদ্যাপীঠে। এবং এই মন্দিরের বৈশিষ্ট্য, সবার উপরে রয়েছে radha krishna এর মূর্তি, তারপরে রয়েছে adyamaa এবং তার নিচে স্বয়ং ramkrishna পরমহংসদেব। মন্দিরে আপনারা দর্শন করতে এলে আদি মন্দির এবং পরে যে মন্দির নির্মাণ হয়, দুই মন্দিরেই একই জিনিস আপনারা দেখতে পাবেন। শোনা যায় রামনবমীর দিন মূর্তিটি উদ্ধার হয় এবং সেই দিন থেকেই annada thakur পুজো শুরু করেন। পুজো ভোগ সবই তিনি দিয়েছিলেন, কিন্তু রাতে তিনি স্বপ্ন দেখেন adyamaa তাকে বলছেন, কাল বিজয়া দশমী, তুই আমাকে জলে বিজয়া দিয়ে দে, আমি এখানে থাকব না। তার কারণ মা বলেন, আমার এই রকম পুজো পাঠ চাই না। মা খাও, মা পড়ো, মা নাও, এই ভাষায় তুই পুজো কর। এই আন্তরিকভাবে, আন্তরিক ভাষাতে তুই পুজো করলে সেই পুজোই আমি গ্রহণ করব। পরের দিন থেকে annada thakur সেইভাবেই মায়ের পুজো শুরু করেন বলে কথিত আছে। বন্ধুরা, আপনারা যারা আদ্যাস্তোত্র পাঠ করেন বা আদ্যাস্তোত্র সঙ্গে রাখেন, তারা অবশ্যই এর ফল পেয়েছেন।
আদ্যাস্তোত্র পাঠ করলে জীবনের অনেক বাধা বিপত্তি কেটে যায়, মন শান্ত হয়, কর্মে উন্নতি হয়, একাগ্রতা বাড়ে। এটা আমার কথা নয়, স্বয়ং annada thakur বলেছেন। এবং আদ্যাপীঠে গেলে যে সমস্ত বইপত্র আপনারা লাইব্রেরি থেকে পাবেন বা ওদের কাউন্টার থেকে কিনতে পারবেন, সেখানেও এই সমস্ত কথা বর্ণনা করা রয়েছে। 1918 সালে ঝুলন পূর্ণিমার রাতে রামকৃষ্ণদেব annada thakurকে ঋষিকেশ যেতে বলেছিলেন, সেখানে আদ্যাপীঠের আরেকটি মন্দির তৈরি করার জন্য। এই ঠাকুরের মাহাত্ম্য এতটাই, শোনা যায় কেউ কিছু এখানে গিয়ে চাইলে মা তাকে বিমুখ করেন না। প্রতিদিন নিয়ম মেনে ভোগ হয় এবং adyamaa, রামকৃষ্ণদেব এবং রাধাকৃষ্ণের জন্য পৃথকভাবে এখানে ভোগের ব্যবস্থা রয়েছে। সম্প্রতি আদ্যাপীঠ মন্দিরে যাত্রীনিবাস তৈরি হয়েছে। এই যাত্রীনিবাসে থাকার জন্য আপনাদের আগে থাকতে যোগাযোগ করতে হবে, এখানে আপনারা থাকতেও পারেন। কলকাতা থেকে বাসে করে বা গাড়ি ভাড়া করে আদ্যাপীঠ আসা যায়, তবে শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ধরলে dakshineswar স্টেশন নেবে, সেখান থেকে টোটো ধরে আদ্যাপীঠ মন্দির আসতে পারেন। তাহলে বন্ধুরা, গঙ্গা পেরিয়েও আপনারা আসতে পারেন, তবে বেলুড় থেকে dakshineswar এসে সেখান থেকে আদ্যাপীঠ আপনারা যেতে পারেন বাই রোড টোটো করে। শ্রীনু বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম য পঠেত সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যু ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। যারা এই মন্ত্র পাঠ করেন তারা কি ফল পেয়েছেন সেটা তারাই জানেন। আদ্যাস্তোত্রের এই গুণ, আদ্যাপীঠের এই মাহাত্ম্য আমার মনে হয় ভূভারতে আর দুটি নেই। আপনারা দেখুন আদ্যাপীঠ মন্দির, অতি অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমি এই আশাই করি। আমি হয়তো পুরোটা স্বল্প পরিসরে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমাকে মার্জনা করবেন বন্ধুরা। ভবিষ্যতে আমি চেষ্টা করব এই ধরনের ধর্মস্থান নিয়ে আরও বিশদভাবে আপনাদের জানাতে। আমি যেটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি।
ভোগের মধ্যে বিশেষত্ব আছে আদ্যাপীঠের মন্দিরে। প্রতিদিন ভোগ হয়, সেই ভোগের মধ্যে থাকে বিভিন্ন ব্যঞ্জন। রাধাকৃষ্ণের জন্য 32.5 সের চালের ভোগ হয় এবং আদ্যামার জন্য ভোগ হয় 22.5 সের চালের এবং রামকৃষ্ণ পরমহংসদেবের জন্য ভোগ হয় 12.5 সের চালের। প্রতিদিন 10:30 থেকে এখানে ভোগ বিতরণ শুরু হয়। বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। ভোগের মূল্য 60 টাকা। আপনারা সকালে পুজো দিতে এসে এখানে ভোগের কুপন কাটতে পারেন। আর কদিন পরেই আলোয় সেজে উঠবে dakshineswar এবং adyapith মন্দির। দক্ষিণেশ্বরের কথা আপনাদের আমি অন্যদিন বলবো, আজকে আদ্যাপীঠের কথা বলছি। কার্তিকের অন্ধকার কাটিয়ে আলোর রোশনায় সেজে উঠবে আদ্যাপীঠের আদ্যামায়ের এই মন্দির। নারী শক্তি আদ্যাশক্তি, আদ্যাশক্তি মহামায়া। তাই আদ্যামাকে স্মরণ করেই বাংলার দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয় এই দীপান্বিতা অমাবস্যার রাতে। সারা বছর ভক্ত সমাগম হলেও রামনবমীর দিন এবং দীপান্বিতা অমাবস্যায়, অর্থাৎ দুর্গাপুজোর পরে যে কালী পুজোর রাত, সেদিন ভিড় উপচে পড়ে আদ্যাপীঠে। আজকের মতো এটুকুই। পরবর্তী অধ্যায় নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে।